তো গাইস, আজকে আমি চলে এসেছি স্বামী নারায়ণ মন্দিরে। আর কিভাবে আসলাম, কোথা থেকে এসেছি বা তোমরা কোথা থেকে আসতে পারো, সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো প্রথম থেকে শুরু করা যাক। Hey guys, welcome and welcome back to my channel. আমি রিয়া, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর ব্লগ শ্যুট করছি, তো বাড়ি থেকে বেরিয়ে বাইরে দাঁড়িয়ে আমি স্টার্ট করলাম ভিডিওটা। তো আজকে আমি যাচ্ছি স্বামী নারায়ণ মন্দিরে। অনেক দিন ধরে জানো তো যাবো যাবো প্ল্যান করছিলাম, কিন্তু এমন দিনে যাচ্ছি, মানে আজকে তিরিশে মার্চ, প্রচণ্ড একটা গরম পড়েছে। আমি শাড়ি পরে যাওয়ার প্ল্যান করে রেখেছিলাম, তারপর ভাবলাম চুড়িদার পরবো, বাট এত গরমে দেখো আমি কি পরেছি। এই দেখো, এরম একটা কটসেট, মানে যেটা আমি পয়লা বৈশাখের জন্য কিনে রেখেছিলাম সেটাই পরে নিয়েছি। যাই হোক, চলো বেরোই এখন। মানে ওখানে মন্দির খোলার টাইমিংটা বিকেলের দিকে আছে, তো সমস্তটা বলে দেবো তোমাদের কিভাবে যেতে হবে, কোথা থেকে কিভাবে তোমরা যেতে পারবে। আপাতত এখন আমি বেরোই, মুখে লজেন্স রয়েছে, একটা গাল ফোলা ফোলা রয়েছে। তো চলো বেরোনো যাক। আর আমি আমি কলকাতা থেকেই যাব, তো কিভাবে যাব ডিটেলসে সমস্তটা বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও করার চক্করে আমি ছাতা নিয়ে বেরোইনি, এই রোদের মধ্যে বেরিয়েছি। এখন বাজে দুটো পনেরো, ঠিক আছে। ওখানে মন্দিরের টাইমিংটা বিকেলে যেটা হয় সেটা না চারটের সময় ওপেন হয়। তো আমিও নর্মালি যেটা জানি, কারণ আমার না এক বন্ধু থাকে ওখানে, তো সেই আমাকে ডিটেলসে বলেছে। আর সব থেকে ভালো কী বলো তো, আজকে ও আমাকে মানে কিছুটা তো আমাকে অবশ্যই যেতে হবে, মেট্রো করে যেতে হবে, তো ওই বলে দেবে কোথায় নামবো বা ওখান থেকে আমাকে নিয়ে যাবে, যেটা বাস বা কিছু করতে হতো সেটা আমাকে করতে হবে না। তো আমার এই একটা বড় আজকে মানে প্লাস পয়েন্ট আছে। তো চলো আপাতত এই রাস্তাটা তো ছায়া আছে, কিন্তু মেইন রোডে উঠলেই না প্রচুর রোদ, আমাকে অনেকগুলো চেঞ্জ করতে হবে, দুটো অটো, তারপর মেট্রো চেঞ্জ করতে হবে, তারপরে আমাকে নিয়ে যাবে। তো আজকে সমস্ত ডিটেলস আমাদের বলে দেবো ভিডিওটার মাধ্যমে, মানে কখন মন্দির খোলে, ভোগ প্রসাদের ব্যাপারটা কিভাবে করে তোমরা যাবে, সব জায়গা থেকে কীভাবে যেতে হবে, সব ডিটেলসে বলে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে দুবার অটো চেঞ্জ করে আমি চলে আসলাম আমার nearest metro station Baranagar metro station. যেহেতু আমি বেলঘরিয়া থেকে আসছি, তো আমার এখান থেকে দমদম হয়েও যাওয়া যায়, আবার বরানগর মেট্রো স্টেশনেও চলে আসা যায়। তো আমার এটা সুবিধা বলে আমি এখান থেকেই আসছি। আর এখানে যাওয়ার কিন্তু মানে স্বামীনারায়ণ মন্দিরে যাওয়ার অনেকগুলো রুট আছে, তোমরা যেভাবে তোমাদের সুবিধা সেভাবেই যেতে পারো। চলো আমি কিছুটা তোমাদের বলে দিই, এটা কিন্তু ডায়মন্ড হারবার রোডের ওপরেই পড়ে। আর তোমরা যদি মেট্রো করে আসতে চাও তাহলে তোমরা নামবে টালিগঞ্জ মানে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। সেখান থেকে নেমে তোমরা যে কোনো অটো ধরে চলে যাবে বেহালা চৌরাস্তা, আর ওখান থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো মানে বাসে চড়ে তোমরা পৌঁছে যাবে স্বামীনারায়ণ মন্দির। এছাড়া তোমরা যদি শিয়ালদার দিক থেকে আসো তাহলে শিয়ালদা স্টেশনে নেমে তোমরা ওখান থেকে দুশো পঁয়ত্রিশ বাস ধরলেই কিন্তু একদম স্বামীনারায়ণ মন্দিরে কিন্তু পৌঁছে যেতে পারবে। তাছাড়া মাঝেরহাটে যদি তোমরা চলে আসো মাঝেরহাট লোকাল ধরে, তাহলে সেখান থেকেও কিন্তু তোমরা প্রচুর বাস পেয়ে যাবে ডায়মন্ড হারবারগামী, যেগুলো কিন্তু স্বামীনারায়ণ মন্দিরে তোমাদের পৌঁছে যাবে। তো আমি যেহেতু আমার বন্ধুর সাথে যাচ্ছি, আমি নেমেছিলাম হচ্ছে নেতাজি মেট্রো স্টেশনে, সেখান থেকেই আমরা যাচ্ছি বাইকে করে। আর অনেকটা রাস্তা আমি অলরেডি চলে এসেছি বাড়ি থেকে, বেশ খানিকটা কিন্তু দূর। এই দেখো পৌঁছেও গেছি। বাইরে থেকেই দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমি তো ভীষণই এক্সাইটেড ভেতরে যাওয়ার জন্য। বাকিটা কিন্তু আমি ভিডিওতে দেখেছিলাম, কিন্তু ভেতরে গিয়ে আজকে সামনে থেকে দেখবো, তাই আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। চলো এবার ভেতর দিকে যাওয়া যাক, তারপরে বাকি ডিটেলসগুলো কিন্তু ভেতরে গিয়ে তোমাদেরকে বলবো। এই দেখো আমি কিন্তু পৌঁছে গেছি পার্কিং লটে। এখানে কুড়ি টাকা নিয়েছিল আমাদের গাড়ি রাখার জন্য, মানে বাইক রাখার জন্য। পার্কিং লটটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, অনেকটা বড়। তোমরা চাইলে গাড়ি মানে চার চাকা নিয়ে বাইক নিয়ে কিন্তু এখানে চলে আসতে পারো।
গাইস ফাইনালি পৌঁছে গেছি। আর যারা ভাবছো না গাড়ি নিয়ে আসবে বা বাইক নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে আসতে পারো। এখানে অনেক বড় পার্কিং লট আছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। তো এই জায়গাটা অনেকটা বড়, গাড়ি বাইক যে যেরকমভাবে আসতে পারো। তো চলো এবার ভেতর দিকে যাই।
বাইক পার্কিং করে চলে আসলাম মন্দিরের দিকে। গেট থেকে মানে তোমরা যখন মেন গেট থেকে এক নম্বর বা দু নম্বর গেট থেকে ঢুকবে, আমরা যেমন দু নম্বর গেট থেকে ঢুকেছিলাম, এক নম্বরটা বন্ধ ছিল, দু নম্বর গেট থেকে ঢুকেই ডান দিকেই পড়বে পার্কিং লট, আর বাঁদিকে কিন্তু মন্দির। চলো মন্দিরে তো পৌঁছে গেছি, ভেতরে যাওয়া যাক। আর ভেতরে যেতে যেতে বাকি তথ্য তোমাদের সাথে শেয়ার করি। ভিডিও অনুযায়ী আমি দেখেছিলাম এখানে সকাল আটটা থেকে বারোটা অনুযায়ী পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে, কিন্তু এখানে এসে তথ্যসূচি অনুযায়ী দেখলাম যে এখানে মন্দির খোলা থাকে সকাল সাড়ে সাতটা থেকে বারোটা পর্যন্ত, আর বিকেলে চারটে থেকে আটটা পর্যন্ত মন্দির খোলার সময়। দেখো এখানে ঢুকতেই প্রথমেই রয়েছে কিন্তু এরকম চরণ পাদুকা। চলো এবার ভেতরটা একটু ঘুরে দেখি। আর আমি যেদিন গেছিলাম সেদিন না রবিবার ছিল, ভিডিওটা পোস্ট করতে দুদিন লেগেই যাবে এডিট করে। দেখো সেদিনকে না ভালো ভিড় ছিল, মানে আমি যত দেখছিলাম সন্ধ্যের দিক হচ্ছিল তত ভিড়ের পরিমাণও বেড়ে যাচ্ছিল, দেখতেই পারছো। আর মন্দিরটা না বাইরে থেকে যেরকম মানে ভিডিওতে যেরকম লাগছে, সামনে থেকে দেখতে আরও অনেক সুন্দর। এই মন্দিরে তো মনে হবে কি তোমাদের যে কোনো একটা রাজার রাজপ্রাসাদে চলে এসেছো। আর মন্দিরের যে গঠন বা কারুকার্য সেগুলো দেখলে তো ভাববে দক্ষিণ ভারতের কোনো মন্দিরে চলে এসেছো। কি সুন্দর দেখো, একটু সামনে থেকে জুম করে তোমাদের দেখাই। এই দেখো কি অপূর্ব না মন্দিরটা। চলো এবার তোমাদের নানা অ্যাঙ্গেল থেকে ভিডিওটা দেখাই, আর তার সাথে আমিও মন্দিরটা একটু ঘুরে নিই। মন্দিরের ভেতরে ঢুকে গেলে আর কিন্তু আপনারা ফোনে ভিডিও ফটো কিছুই নিতে পারবেন না, মন্দিরের বাইরেটাতেই ভিডিও করা অ্যালাউ রয়েছে। চলুন ভেতরে কী কী দেবতা আছে আপনাদের একবার বলে দিই। ঢুকেই বাঁদিকে দেখবেন রাম, সীতা আর তার সাথে হনুমানজি আছে, আর ডান দিকেই আছে শিব পার্বতী আর গণেশ ঠাকুর। এরপরেই আছে স্বামী নারায়ণের মূর্তি, স্বামী গুণাতীতানন্দজির মূর্তি, শ্রী হরিহর স্বামীজি, শ্রী রাধাকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, ঘনশ্যাম মহারাজের মন্দিরে মোট পাঁচবার আরতি হয়। আমি আরতির সময়সূচিটা দিয়ে দেবো, দেখে নেবেন, একবার আমি বলেও দিচ্ছি। সকাল ছটার সময় হয় মঙ্গল আরতি, সাতটা তিরিশে হয় শৃঙ্গার আরতি, এগারোটা পনেরোতে রাজভোগ আরতি, সন্ধ্যা আরতি হয় ছটা পঁয়তাল্লিশ আর শয়ন আরতি হয় আটটার সময়। মন্দিরে পুজো দেওয়ার সুব্যবস্থা আছে। আপনারা এখানে পঞ্চাশ টাকা একশো টাকা ডালা নিতে পারবেন। ডালা বলতে এখানে একটা প্যাকেট দেওয়া হয় আর জল দেওয়া হয় আর ধাগা দেওয়া হয়। আপনারা দুজন কিন্তু পঞ্চাশ টাকার বিনিময়ে স্বামী নারায়ণের মাথায় জল ঢালতে পারবেন, এছাড়াও প্রসাদও গ্রহণ করতে পারবেন। এছাড়াও দেখুন এখানে রয়েছে কত সুন্দর বাগান, লাল সবুজ নানান রকম গাছে আরও সুন্দর করে তুলেছে মন্দিরটাকে। মন্দিরের কারুকার্যগুলো সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, অপূর্ব সুন্দর কারুকার্য। আপনারা যদি চান ভোগ গ্রহণ করতে তাহলে কিন্তু অবশ্যই সকালের দিকে আসতে হবে। নটা থেকেই কিন্তু এখানে কুপন দেওয়া শুরু হয়ে যায়। আমরা যেহেতু বিকেলের দিকে গেছিলাম তাই ভোগ গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। নটার থেকে এখানে কুপন দেওয়া হয়। আপনারা এখানে বারোটা সাড়ে বারোটার মধ্যে কিন্তু ভোগ গ্রহণ করে নেবেন, কারণ সাড়ে বারোটার পরে কিন্তু এখানে কোনোভাবেই আপনার কাছে যদি কুপন থাকে তাহলে ভোগ দেওয়া হয় না, কারণ মন্দির বন্ধ হয়ে যায় তখন। আর দেখুন এখানে যদি আপনারা চান একটু বিশ্রামও নিতে পারবেন, বসার অনেক জায়গা করা আছে। আমি তো অল্প একটু জায়গা দেখাচ্ছি, পুরো মন্দিরটাতে এরকম অনেক জায়গা আছে যেখানে ছায়াতে আপনারা বসে একটু বিশ্রামও নিতে পারবেন। মন্দিরে কিন্তু অনেক বড় একটা ক্যান্টিনও আছে, এছাড়াও রয়েছে ঔষধ ভাণ্ডার, সাহিত্য ভাণ্ডার। দেখুন ক্যান্টিনটা কত বড়, এখানে কিন্তু বসে একসাথে অনেক মানুষ খাওয়া দাওয়া করতে পারবে। তবে প্রচুর ভিড় ছিল বলে আমরা এখানে আর কিছু খাওয়া দাওয়া করতে পারিনি। চলুন আপনাদের একবার আরতির সময়সূচিটা দেখিয়ে দিই, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন।
মন্দিরের ভেতরে মোবাইলে ভিডিও করা, ফটো তোলা পুরো মানে অ্যালাউ নেই। একটা প্যাকেট দিয়েছিল এরকম, তার মধ্যে ফোনগুলো রেখে দিতে হয়েছিল। তো যাই হোক, ভেতরে যাওয়ার পরে ওখানে পঞ্চাশ টাকা দেওয়াতে মানে ওখানে জল ঢালার ব্যবস্থা আছে। তো প্যাকেটে এখানে এরকম প্যাকেট মানে প্রসাদ দিয়েছিল, আর সাথে দেখো এরকম জল দিয়েছিল, কিন্তু ওটা দরকার পড়েনি কারণ ভেতরে জলের ব্যবস্থা ছিল, ঘটি করে জল দিচ্ছিল। আর এরকম ধাগা দিয়েছে দুটো, আর প্রসাদ দিয়েছে। পঞ্চাশ টাকায় দুজন জল ঢালতে পারা গেছে। আর ভেতরটা এতটা সুন্দর, জানি না ভয়েস এখানে শোনা যাবে কিনা, ওখানে মাইক বাজছে। ভেতরটা দারুণ, একটু পরে লাইট জ্বললে আরো সুন্দর লাগবে, বাট আমার মনে হয় না সন্ধ্যা পর্যন্ত আমরা থাকতে পারবো। গাইস, ক্যান্টিনে গেছিলাম চা খেতে, এত ভিড় আর গলা টলা পুরো শুকিয়ে গেছে, মানে মারাত্মক ভিড়। আর অনেকক্ষণ ধরে চা খাওয়া হয়নি আজকে সন্ধ্যাবেলা, এতক্ষণ ধরে ঘুরছি, ভাবলাম পুজোটা দিয়ে চাটা খাবো, বাট এত ভিড় ক্যান্টিনে। এখন বাইরে এখানে একটা দোকান আছে, চলো চাটা একটু খাই। চা না খেলে না ফ্রেশ ব্যাপারটাই লাগে না, এত ঘুম পাচ্ছে আমার।
এই দেখুন আমরা যখন এসেছিলাম পার্কিং লটটা কিন্তু পুরো খালি ছিল, আর এখন দেখুন যত সন্ধ্যা হয়েছে আরও ভিড় হয়ে গেছে। তবে আমরা একটা ভুল করেছি, এই সময় একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই সময় মন্দিরটা দেখতে আরও সুন্দর লাগছিল, পুরো মন্দিরে যখন আলো জ্বালানো হয়েছিল। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে please like, comment, share and subscribe করে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওর সাথে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন, আর হ্যাঁ অবশ্যই এসে মন্দিরটা দর্শন করে যাবেন।